নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছেন এই যে পটল চেঁচে নিচ্ছি, আমি ছুরি দিয়েই হচ্ছে চেঁচে নিচ্ছি। আর আপনারা হচ্ছে বটিতেও ছাড়াতে পারেন। একটা ছাড়িয়ে নিয়েছি আর একটা হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। আজকে পটলের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সম্পূর্ণ নতুন রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এই যে দুটো ছাড়িয়ে নিলাম, সবগুলোকে এইরকম করে ছাড়িয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, পটলগুলোর হচ্ছে একটু করে শির রেখে দিয়েছি, এইরকম করে সব পটলগুলোকেই কাটবো। আর আজকে
পটলগুলোকে দুখালি করে নিচ্ছি, আপনারা গোটাও রাখতে পারেন। এই দেখুন পটলটা একটু হলুদ হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্ট লাগবে পটলটা।
এরকম করে পটলগুলোকে কেটে নেব। হাতটা কেটে গেল, ছুরিটা খুব ধার আছে, হাতটাই কেটে গেল।
এইরকম করে কেটে নিচ্ছি,
কেটে নিচ্ছি।
সব পটলগুলোকে দুখালি করে নিচ্ছি। পোস্ত আর কাজু নিয়েছি, একটু শুকনো কড়াতে একটুখানি হচ্ছে ভেজে নেব। আপনারা শুধু কাজুটাকেও ভেজে নিতে পারেন, আমি পোস্ত কাজুটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে হচ্ছে একটু টেস্টটা আরও ভালো হয়। একটু হালকা করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করব না। পোস্ত কাজুটাকে হচ্ছে ঢেলে নিচ্ছি। পোস্ত কাজুটা ঢেলে নিয়েছি আর গ্যাসটাকে নিভিয়ে দিয়েছি। কড়াটা গরম আছে, ওতে একটু কসুরি মেথি ভেজে নিলাম, গুঁড়ো করে রেখে দেবো কসুরি মেথিটাকে। আর এই যে এখানে হচ্ছে কাজু ও পোস্ত আর কাঁচা লঙ্কা একটু জল দিয়ে বেটে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়েছি, ছোটো এলাচ, ডালচিনি আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে পটলটাকে দিয়ে দিচ্ছি। পটলটাকে একটু হালকা করে হচ্ছে ভেজে নেবো। আর আজকে শুধু কাঁচা লঙ্কা দিয়েই করবো পটলের রান্নাটা। একটুখানি লবণ দিচ্ছি, লবণ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। আর পটলের তো অনেক রকম করেই খাওয়া হয়েছে, আজকে একটা সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। পটলটা দেখুন একটু একটু লাল হয়ে যাচ্ছে। পটল যেমন ভাজা খায় ওই রকম ভাজবো না, দেখুন একটু একটু লাল হয়ে গেছে। হাফ চামচের মতন আদা বাটা দিলাম, দিয়ে পটলটার সঙ্গে নেড়ে নিচ্ছি। পটলটা হচ্ছে দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এটাকে একটু উল্টে দিলাম। আদাটা কষা হয়ে গেছে। এবার যে কাজু আর হচ্ছে কাঁচা লঙ্কা পোস্ত বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। মিক্সার বাটিটাকে একটু ধুয়ে দেবো। একটুখানি পটলের সঙ্গে কষে নিয়ে একটু জল দিলাম বাটিটাকে ধুয়ে।
একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো একটু রঙের জন্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিলাম। ভালোভাবে নাড়া হয়ে গেছে। কসৌরি মেথিটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। কসৌরি মেথির গন্ধটা তো খুব সুন্দর। আর এক চামচ হচ্ছে চিনি দিলাম। চিনিটা যদি আপনারা পছন্দ করেন তাহলে দেবেন, একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে, যেহেতু একটু নিরামিষ রান্না হচ্ছে। তেল ছেড়ে দিচ্ছি, দেখুন তেলটা ভেসে একটু একটু ভেসে উঠছে। এবার হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম, এমনি দুধ, আর দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম, জল দেবো না, দুধ দিয়েই আজকে পটলের রেসিপিটা করব। পটল তো ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতন দুধ দিয়েছি, আপনারা যেমন গ্রেভি খাবেন সেই বুঝে দুধটা দিবেন। একটু লবণ দিলাম, লবণটা কম হয়েছিল, ভাজার সময় লবণ দিয়েছিলাম, এখন একটু লবণটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি শুকনো করব না, এটা রুটি পরোটা ভাত সবের সঙ্গেই ভালো লাগবে খেতে, আর খুবই হচ্ছে টেস্টি হয়। দেখুন হয়ে গেছে, এইরকমই গ্রেভি আমি নামাবো। এবার নামিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে ঢেলে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এখনও গরম আছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। এইরকম করে হচ্ছে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।